বিধায় Sheikh Hasina র বিচারের রায় নিয়ে প্রশ্ন আরো ঘনীভূত হচ্ছে। এমনি আন্তর্জাতিক মানদণ্ড মেনটেন করা হয়নি, এগুলো Human Rights Watch, Amnesty International স্পষ্ট করে বলছে, জাতিসংঘ বলেছে। তারা বলছে যে সাক্ষীদেরকে সঠিকভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি উভয় পক্ষকে, এবং অতি দ্রুত এই বিচার কার্যক্রম শেষ হয়েছে। আসামির অনুপস্থিতিতে এই বিচার কার্যক্রম শেষ হয়েছে। আসামির পক্ষে যথোপযুক্ত আইনজীবী নিয়োগ করার সুযোগ দেওয়া হয়নি। এগুলো আমাদের কথা নয়, আমরা বলবো আর আমাদেরকে বলবেন ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দালাল। যদি শুধুমাত্র আমাদের কথা হতো বলতে পারতেন, তাহলে কি ফ্যাসিবাদের দোসর জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch, Atlantic Council কিংবা ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ সব আওয়ামী লীগ টাকা দিয়ে কিনে নিয়েছে? ভারত যে অবস্থায় দাঁড়িয়েছে, যে অবস্থায় আছে, এই তো অবাক হওয়ার কিছু নেই। আপনি একটু খেয়াল করেন, আটলান্টিক কাউন্সিল আজকে একটি প্রতিবেদন দিয়েছে, মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিল। সেখানে উইলসন সেন্টারে, মার্কিন গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষক মাইকেল কুগেলম্যান একটা কথা বলেছেন, যদিও উনি বিস্তারিত কিছু বলেননি। উনি বলেছেন যে Sheikh Hasina র রায়ের পর ভারত বাংলাদেশের নির্বাচন কেন্দ্র করে কৌশল বদলাচ্ছে। কি কৌশল হতে পারে সেটা? তার মানে কৌশল যেটাই হোক, কৌশল তো অবলম্বন করবে, এবং যে কৌশলই অবলম্বন করুক এটা তাদের স্বার্থেই করবে। তার মানে এটি আমাদের জন্য আপনি আহ যেভাবে ব্যাখ্যা করুন না কেন, ভালো মন্দ যেভাবে ব্যাখ্যা করুন না কেন, ভারত কিন্তু বসে থাকবে না। এটা আগেও বলেছি, আমার নিজের চ্যানেলে আমি নিজে একা বক বক করেছি যে ভারত বসে থাকবে না, আওয়ামী লীগের জন্য যতটুকু যা করার করবে। আক্ষরিক অর্থ হয়তো শোনা যেতে পারে আওয়ামী লীগের জন্য, কিন্তু আওয়ামী লীগ ছাড়া তারা এখনো পর্যন্ত তাদের বিশ্বস্ত বন্ধু খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, এই সরকারের উপরেও আস্থা রাখতে পারতো। ওই যে বললাম একটু আগে, যেভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, যেভাবে তিক্ততা গভীর থেকে গভীরতর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, সো তারা তো মনে করছে যে আওয়ামী লীগ ছাড়া আর তাদের কোনো গতি নেই। এখন তো এটা তারা তাদের হিসেব মতো চলবে। আমার ধারণা ভারত বসে থাকবে না। যদিও বর্তমান সরকারের সাথে সম্পর্কটা উন্নয়ন, যে কোনো রাষ্ট্র নতুন নতুন সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করে, কিন্তু Bharat from the beginning doctor Yunus সরকারের বিরুদ্ধে অবস্থান করছে, কখনো সরব হচ্ছে, কখনো মৌনতা অবলম্বন করছে, যেভাবেই হোক বিরোধিতা করছে। এবং আমার মনে হয় সেখান থেকে এখনো সরেনি, বরং তারা তাদের অবস্থান আরো শক্ত করেছে। এটি আমার ধারণা, আমার ধারণা। আর পাকিস্তান, পাকিস্তানের সাথে এত এত অন্তরঙ্গতা আমাদের, কি হবে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন? হ্যাঁ, এই একবিংশ শতাব্দীর যুগে এসে আমরা মনে করি না যে কারোর সাথে আমাদের দূরত্ব রাখা উচিত। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন দরকার, তাতে লাভ যতটুকু মানে অল্প হোক আর বেশি হোক, একেবারে নাই হোক, অবশ্যই পাকিস্তানের সাথেও আমরা আমাদের সম্পর্কের উন্নয়ন ঘটানো যেত। যদিও পাকিস্তান আমাদের জন্মের শত্রু, মানে জন্মের সময়কার শত্রু, আমাদের কি বলবো, যাই হোক, এগুলো নতুন করে কিছু বলার নেই পাকিস্তান সম্পর্কে। এখন কথা হচ্ছে তার সাথেও সম্পর্ক উন্নয়ন প্রয়োজন, কিন্তু লাভটা কি হবে? এত মাখামাখি করা হলো, যেখানে ভারতের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি প্রকাশ্যে বলেন ভারতের সঙ্গে যে সার্জিক্যাল স্ট্রাইক হলো সেখানে তুলনামূলকভাবে ভারত মানে পাকিস্তানের কিছুটা এগিয়ে যাওয়া ছিল, ক্ষয়ক্ষতির দিক থেকে কম হয়েছে তাদের, তারা সেটিকে তাদের বিজয় হিসেবে উল্লেখ করেছে এবং বিজয় হিসেবে উল্লেখ করে বলছে যে এটা একাত্তরের প্রতিশোধ। তার মানে কি? একাত্তর তো তারা ভোলেনি, তারা একাত্তরের প্রতিশোধ নিতে চায় ভারতের উপর এবং অবভিয়াসলি বাংলাদেশের উপর। তো সেই রাষ্ট্রটিকে আমরা বিশ্বাস করবো কিভাবে? এবং এই রাষ্ট্রে সেই পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নাহকে বাংলাদেশের জনক ঘোষণা দাবি করা হয়, তার জন্মদিন উদযাপন করা হয়। এবং এই যে নানান পর্যায়ের কর্মকর্তা পর্যায়ের ব্যক্তিদের আনাগোনা, এটি তো ভারতের ভালো চোখে নেওয়ার কথা নয়। আহ মাঝে ভারতের উপপ্রধানমন্ত্রী ইসাক দার তিনি ঘুরে গেলেন, তিনি এসে বললেন, প্রথমে বললেন যে ভারত পাকিস্তান তার পুরনো ভাই বা সহোদরকে খুঁজে পেয়েছে, বা এত এত প্রেম এত প্রীতি বাংলাদেশের প্রতি। আবার এসে ক্ষমা চাওয়ার ইস্যুতে তিনি বললেন এইভাবে কথা বলবেন না আপনারা, সাংবাদিকদের থ্রেট করে গেল। কি দুর্বিষ, মানে মানে এটা কি বলা যেতে পারে, আহ ভয়ঙ্কর তার ঔদ্ধত্য এখানে এসে প্রকাশ করে গেলেন। এবং ক্ষমা চাওয়ার ইস্যুতে বললেন যে ক্ষমা তো অনেকবার চেয়েছে, কোথায় ক্ষমা চেয়েছে, কিভাবে চেয়েছে? এই যে মাখামাখি, এই যে ঔদ্ধত্য প্রকাশ বাংলাদেশের বুকে এসে, ভারতের চিরশত্রু তো পাকিস্তান, এবং পাকিস্তানের সাথে এখন এই মুহূর্তে যে মাখামাখি, এটা ভারত নেবে ভালো চোখে? ভালো চোখে নেক আর না নেক, আমাদের লাভটা কি? এত যে সম্পর্ক উন্নয়ন, তার মধ্যে দিয়ে আমাদের কি বাণিজ্যের সম্প্রসারণ হচ্ছে? হ্যাঁ, একটা দিকে তো অবশ্যই হয়েছে, সরকারি কর্মকর্তাদের উইদাউট ভিসা পাসপোর্ট তারা যে কোনো সময় পাকিস্তান চলে যেতে পারবে, এ ধরনের চুক্তি হয়েছে। সেই চুক্তি কেন, কি উদ্দেশ্যে, আর এর মধ্যে দিয়ে কার কি লাভ হবে? লাভ যে কাদের হবে তা তো বুঝতেই পারছি, তার এখানে নাই বললাম। দেখবেন যে এই সরকার যে এত ভারত বিরোধিতা করছে, এত ভারত বিরোধিতা করছে, এবং আওয়ামী লীগ সরকারের সঙ্গে যে বিতর্কিত চুক্তিগুলো রয়েছে সেগুলো বাতিল করতে হবে এরকম একটা রব তোলা হয়েছিল, একটা চুক্তি বাতিল করা হয়েছে? এতই যদি বিতর্কিত চুক্তি হয়ে থাকে সেগুলো একটা বাতিল করেনি কেন? এবং আমাদের উপদেষ্টাদের কেউ কেউ বলছিল যে এরপর থেকে আমরা বুক দেখাবো, পিঠ নয়। কোথায় দেখানো হয়েছে? শুধু বক্তব্য বিবৃতি তো প্রচার করলেই তো হবে না।
আমি বলছিলাম যে প্রত্যেক রাষ্ট্র তার নিজের সুবিধার্থেই সুবিধার্থেই তার পররাষ্ট্রনীতি চালিয়ে যায় কিংবা তার কর্মকাণ্ড চালিয়ে যায়, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। ভারত যে এই সরকারের প্রতি এতটা অ্যাগ্রেসিভ হলো শুধুমাত্র আওয়ামী লীগ সরকার না থাকার কারণে, Sheikh Hasina র পতনের কারণে? নিশ্চয়ই না। ভারত তার সিকিউরিটির জন্য থ্রেট মনে করেছে এখন যারা বিহাইন্ড the screen কাজ করছে সরকারের পেছনে। এবং আমরা দেখেছি প্রকাশ্যে ভারতকে অনেক ধরনের হুমকি দেওয়া হয়েছে যেগুলো কোনো প্রয়োজন ছিল না। ভারত আক্রমণ করবে, ভারত ওইখানে গিয়ে নরেন্দ্র মোদীকে নাকি টেনে হিঁচড়ে নামাবে বলেন, এইসব বালখিল্য কথাবার্তা কোনো প্রয়োজন হয়? এবং খোদ সরকারের শীর্ষ পর্যায় থেকে নানান ধরনের আপত্তিজনক মন্তব্য করা হয়েছে। কদিন আগে রাজনাথ সিং যে ভাষায় কথা বললেন, অবশ্যই আমাদের কাছে এটি আপত্তিজনক মনে হতে পারে। আমাদের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন। অবশ্যই আমি বলছি এখানে আপনার ওপেন স্পেসে যে এগুলো আপত্তিজনক আমাদের দৃষ্টিতে, কিন্তু তারা যে বলছে সেই পরিবেশটা কারা সৃষ্টি করেছে সেটিও তো দেখা দরকার, যার কারণে তারা নিজেরাই ভঙ্গ করেছে। কি ধরনের রাজনীতি এখন চলছে, খুব ভালো কথা। এই কথাগুলো বলতে গেলে না নিজেকেও দোষী অপরাধী মনে হয়। তার কারণ এই তরুণদের পক্ষ নিয়েই তো আমরা আওয়ামী লীগ সরকারের পতন চেয়েছিলাম, চেয়েছিলাম তো কেন চেয়েছিলাম? যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণমূলক নির্বাচন এবং তার মধ্য দিয়ে একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি আগামীতে গড়ে ওঠে। তার বদলে আমরা কি দেখলাম? অনেক অনেক কাহিনী আছে, এগুলো বললে বলে শেষ করা যাবে না। এবং আপনি পুলিশ হত্যার কথা বলছিলেন, পুলিশ হত্যার প্রসঙ্গটি এটি এসেছে একটি টকশোতে। আমি বলছিলাম যে Sheikh Hasina র যে বিচার হলো, বিচারটা তো সবাই চায়, সবাই। যা কিছু ঘটেছে পাঁচ আগস্টের আগে এর দায় সরকার এড়াতে পারে না, দায় সরকার এড়াতে পারে না। আমি কিন্তু সেন্টেন্সটা এভাবে বলছি, বিচার অবশ্যই হতে পারে, কিন্তু সেই বিচার নিয়ে তো এরই মধ্যে জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে, Human Rights Watch, Amnesty International, এমনকি গবেষণাধর্মী প্রতিষ্ঠানগুলো, International Crisis Group, I C G, Atlantic Council, যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক এবং আন্তর্জাতিক যত গণমাধ্যম আছে, এই বিচারের রায়টিকে কি সাপোর্ট করেছে? করেনি তো। এবং যে কথাটি কেউ বলছে না, আমি অনেকদিন ধরে বলছি, আওয়ামী লীগ যদি হত্যাকাণ্ডগুলো ঘটিয়ে থাকে তাদের বিচার হবে, আর যদি অন্য কেউ ঘটিয়ে থাকে তারও বিচার হতে হবে। কিন্তু আমরা কি দেখছি? তাদের বিচার হচ্ছে না। কাদের বিচার? আমি স্পষ্ট করে বলতে চাই, জাতিসংঘ যখন বলল যে চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কোন পর্যন্ত হয়েছে? দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট পর্যন্ত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন তারা চেয়েছিল এটা পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, দুই হাজার চব্বিশের পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত যতগুলো নিহতের সংখ্যা ঘটেছে, মানে ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেগুলো সব তদন্ত করবে। সরকারের পক্ষ থেকে মৃদু আপত্তি বা তীব্র আপত্তি করা হলো না পনেরোই আগস্ট পর্যন্ত। কেন পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত দেওয়া হলো না? তার কারণ সংখ্যাটি আরো বাড়তো, আমরা ধারণা করতে পারি। আচ্ছা, পনেরোই আগস্ট পর্যন্ত, তো পনেরোই আগস্ট পর্যন্ত তারা বললো চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এবং সরকার যেখানে বলছিল যে পাঁচ আগস্ট পর্যন্ত আটশো বত্রিশ জন নিহত হয়েছেন ছাত্র জনতা, তাহলে চোদ্দশো থেকে আটশো বত্রিশ জন বাদ দিলে থাকে পাঁচশো আটষট্টি জন। সেই পাঁচশো আটষট্টি জনকে কারা হত্যা করলো? তখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, তাহলে সে হত্যাকাণ্ডের বিচার সম্বন্ধে কিছু বলা হচ্ছে না কেন? এবং এই চোদ্দশো যে হত্যাকাণ্ড, চোদ্দশো যে মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সরকারের এমন ধরনের ট্রিট আমরা দেখতে পাচ্ছি, এমন ধরনের উপস্থাপনা আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে চোদ্দশো মানুষ আওয়ামী লীগের সময় হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হোয়ারঅ্যাজ যেখানে গভর্নমেন্ট নিজেই বলছিল যে আটশো বত্রিশ জন, আর জাতিসংঘের হিসাবও পনেরোই আগস্ট পর্যন্ত, আওয়ামী লীগ সরকারের পতনের আর দশ দিন পর্যন্ত এবং পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, সেসব পুলিশ হত্যাকাণ্ডের কৃতিত্বের দাবিদার এখন এনসিপি, জামাত এবং বিএনপি নেতা নেতারাও। তারা তো ওপেন টকশোতে বলেছে, যে যার মতো করে বলছে, ওই পুলিশ, ওখানকার পুলিশ আমরা হত্যা করেছি, ওখানকার পুলিশ আমরা ঝুলিয়ে হত্যা করে আমরা ঝুলিয়ে রেখেছি। তারা বলছে ওপেন, আমার কথা তো নয়, এগুলো রেকর্ডেড অলরেডি। এবং পাঁচ আগস্টের আগে সত্যি কথা যে আমরা দেখেছি, হ্যাঁ, আওয়ামী লীগ, যুবলীগের বা ছাত্রলীগের ক্যাডাররা নেমেছিল, মিরপুরে তো ওপেন দেখলাম ফায়ার করতে যুবলীগের ক্যাডারদের, তাদের গুলিতে কেউ না কেউ মারা মারা গেছে, বা ধরুন কেউ মারা যায়নি, কিন্তু আমরা তো সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারবো না। এই জায়গায় যেমন আওয়ামী লীগের দায় আছে, অবশ্যই এগুলো বিচার করতে হবে, কিন্তু পাশাপাশি যারা পুলিশ হত্যা করলো, যারা স্নাইপার রাইফেল ব্যবহার করে সাধারণ মানুষকে হত্যা করলো, এই স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল? তার প্রশ্ন তো সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, আজকে যিনি পাট বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তিনি তো শপথ নেওয়ার চার দিনের মধ্যে যখন বা দুই দিনের মধ্যে যখন আহ সেই সময় আহত আনসার এবং পুলিশ সদস্যদের দেখতে গেলেন, তিনি তো বললেন যে এই স্নাইপার রাইফেলের গুলি কোত্থেকে এলো? স্নাইপার রাইফেল তো পুলিশের কাছে থাকার কথা নয়, তাহলে সেই স্নাইপার রাইফেল কারা ব্যবহার করেছিল? এবং পাঁচ আগস্ট যে থানাগুলোতে অসংখ্য অস্ত্র লুট করা হলো, সেই অস্ত্রগুলো কাদের কাছে রয়েছে? এইসব কেন বিচারে আসছে না? আসছে না। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, সারা জীবন নিষিদ্ধ করে রাখবেন? আওয়ামী লীগ নিষিদ্ধ করে কজন মানুষকে মানে এই দল থেকে ছোটানো যাবে? একটা সময় পর্যন্ত, একটা সময় না একটা সময় তো আবার ফিরে আসবে, যেহেতু সরকার নিজেই বলছে সাময়িক নিষেধাজ্ঞা, তার মানে কি পুরোপুরি নিষিদ্ধ তো করেনি আওয়ামী লীগকে, তারপর সরকারের বক্তব্য অনুযায়ী আবার আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগ যদি আবার স্বমহিমায় এবং গণতান্ত্রিকভাবে ফিরে আসে, সেই আফটার নির্বাচন যে সরকার গঠিত হবে সেই সরকারের স্থায়িত্ব কি খুব মজবুত হবে? এবং ঘনঘোর অন্ধকারের দিকেই বরং আমরা যাত্রা করেছি এবং সেই যাত্রা অব্যাহত আছে। আমার মনে হয় সামনে খুব ভয়ঙ্কর সময় আসছে, আগের চেয়েও আরো ভয়ঙ্কর সময়। বিধায় Sheikh Hasina র বিচারের রায় নিয়ে প্রশ্ন আরো ঘনীভূত হচ্ছে। এমনি আন্তর্জাতিক মানদণ্ড মেনটেন করা হয়নি, এগুলো Human Rights Watch, Amnesty International স্পষ্ট করে বলছে, জাতিসংঘ বলেছে। তারা বলছে যে সাক্ষীদেরকে সঠিকভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি উভয় পক্ষকে, এবং অতি দ্রুত এই বিচার কার্যক্রম শেষ হয়েছে। আসামির অনুপস্থিতিতে এই বিচার কার্যক্রম শেষ হয়েছে। আসামির পক্ষে যথোপযুক্ত আইনজীবী নিয়োগ করার সুযোগ দেওয়া হয়নি। এগুলো আমাদের কথা নয়, আমরা বলবো আর আমাদেরকে বলবেন ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দালাল। যদি শুধুমাত্র আমাদের কথা হতো বলতে পারতেন, তাহলে কি ফ্যাসিবাদের দোসর জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch, Atlantic Council কিংবা ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ সব আওয়ামী লীগ টাকা দিয়ে কিনে নিয়েছে?
জানেন যে Sheikh Hasina মামলার রায় হলো, রায় হলো, আদালতে রায় হলো, সবকিছুই ঠিক আছে, আদালত রায় দিয়েছে, আদালতের বিষয়। উচ্ছ্বাসও করে, যেহেতু তার পক্ষ বিপক্ষ আছে, আওয়ামী লীগের পক্ষ বিপক্ষ, Sheikh Hasina র পক্ষ বিপক্ষ, উচ্ছ্বাস করতে পারতো, মিষ্টি বিতরণ করতে পারতো। একদল হঠাৎ করে এসে তার মধ্যে বত্রিশ আবার ভাঙতে হবে, এবং মানে অধিকার বলছে যে সরে যাক, আমরা এটা ভাঙবো, ভেঙে তো চলে যাবো, মনে হয় যেন অন্যের একটা বাড়ি ভাঙাটা এটা একটা অধিকার পর্যায়ে। আমার আপনার বিশ্লেষণ জানার ইচ্ছা যে ধানমন্ডি বত্রিশ ভাঙতে ভাঙতে এটা আর কি ভাঙলে পরে এই ক্ষোভটা তাদের যাবে, মানে কেন আবারও আবারও নিশ্চয়ই ঘটবে। আপনারা জানেন যে শেষ পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এটাকে আপনি মানে এটা যে ট্যাকেল দিতে পেরেছে পূর্ণাঙ্গ তা না। একটা বিদেশি ওহি ফোন এসছে, সেই ফোনে বলা হয়েছে যে আপাতত থাকুক, বাকিটা আমরা পরে ভাঙবো বা পরে এক সময় করবো। এত আক্রোশের জায়গা এখানে কেন, কি মনে হয়? দেন আমরা আরেকটা প্রশ্ন।
তার কারণ কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামের এই ব্যক্তি, এই মানুষটি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছে, এটাই তার অপরাধ। এবং যারা এই রাষ্ট্র চায়নি, পাকিস্তান থাক, খুব স্বাভাবিক হিসাব, তারাই তো সেই আক্রোশ থেকে এই জায়গাগুলোতে কাজ করছে। নইলে কেন বারবার একটা পোড়া বাড়ি, একটা ভাঙা বাড়ি, একটা তার একটা বিশেষ অংশ বিরান ভূমিতে পরিণত হয়েছে, তার উপরে এত আক্রোশ থাকবে কেন? খুব স্বাভাবিক কথা। পাঁচই আগস্ট পুড়িয়ে দেওয়া হলো, লুটপাট করা হলো, চব্বিশের পাঁচ আগস্ট পঁচিশে পাঁচই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, হয়তো কোনো একটা অংশ টিকে আছে এখনো, সেটাও তাদের ভয়। মনে করেছে এটি থাকলে তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম থাকবে, ইতিহাস থাকবে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন রয়ে যাবে। আকৃষ্টতা ওইখানে। কিন্তু আমার প্রশ্ন, মানে এ করে কি মনে করেন যে গত পনেরো মাসে তো হবে, তাই না? তেরো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, প্রায় ষোলো মাস। বিষয় হচ্ছে যে ষোলো মাসে তো অনেক কিছু হয়েছে। মুক্তিযুদ্ধের অসংখ্য স্মৃতিচিহ্ন ধ্বংস করা হয়েছে, বঙ্গবন্ধুর অসংখ্য ভাস্কর্য ধ্বংস করা হয়েছে, বঙ্গবন্ধুর নাম, তার স্মৃতিচিহ্ন যেখানে যা আছে বইয়ের পাতা থেকে উঠে ফেলা হয়েছে, মুছে ফেলা হয়েছে, বত্রিশ গুড়িয়ে দেওয়া হলো। আপনি আমাকে একটা মানুষ দেখান, একটা মানুষ বঙ্গবন্ধুর প্রতি সামান্য শ্রদ্ধা ছিল অথবা অতল শ্রদ্ধা ছিল, সেই অতল শ্রদ্ধা থেকে কেউ এক ইঞ্চি পরিমাণ নড়েছে কিনা, অথবা যার সামান্য শ্রদ্ধা ছিল তার শ্রদ্ধাটা নিচে না নেমে নিশ্চয়ই আমি মনে করি আরো বেড়েছে। কিন্তু একটা মানুষ দেখান যে শ্রদ্ধা কমেছে এত সব কাহিনী করতে করতে। আমি বলতে চাচ্ছি এগুলো করে কোনো লাভ আছে? একটা আদর্শকে হত্যা করা যাবে? বঙ্গবন্ধু তো একটা দেশের, মানে এই দেশের একটা ব্যাপক জনগোষ্ঠীর কাছে একটা আদর্শ। বঙ্গবন্ধুর নাম উঠিয়ে দেন, তার নাম ফলক যেখানে যেখানে আছে সব উঠিয়ে দেন, তার ভাস্কর্য ধ্বংস করে দেন, বত্রিশ নম্বর গুড়িয়ে তো আর বাকি নাই কিছু। তারপর কি একটা মানুষের মন থেকে তার নামটা টলানো গেছে? যায়নি তো। কিন্তু ওই মানুষগুলো মনে করে যে এটা করলেই বোধহয় সম্ভব, এটা করলেই বোধহয় বঙ্গবন্ধু কিংবা মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো মুছে ফেলা সম্ভব। এই জন্যই তারা এই উন্মাদনাগুলো করছে, কিন্তু লাভ নেই তো। আর আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বললেন যে পুরোপুরি সফল হয়নি, সফল তো দূরের কথা, যেটা করেছে মানে এটা সরকারের সম্মান ভাবমূর্তি রক্ষার জন্য করেছে, বরং সমালোচিত হয়েছে চারিদিক থেকে। পাঁচ ফেব্রুয়ারি যেভাবে গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, এবার মনে করছে না একটু বাধা দিই, না দিলে কেমন হয়, তাও দিয়েছে, তার জন্য আমরা সাধুবাদ জানাই। কিন্তু একটা মানুষকে আটক করেছে, আপনি নিজেই বললেন যে এই যে বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করা বা এই মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো যেমন ইচ্ছে গুড়িয়ে দেওয়া, এগুলো মনে হচ্ছে যেন তাদের অধিকার। আমরা তাই দেখলাম যে অধিকার হয়তো তাদের সরানোর জন্য কিছুটা আনরেস্ট তৈরি হয়েছিল, কিন্তু একটা মানুষকে আটক করেছে? করেনি তো। যদি এইগুলো ভায়োলেন্স হয়ে থাকে, মব হয়ে থাকে, তাহলে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে এই মানুষগুলো সবাইকে আটক করার কথা, তা তো করেনি। বরং আমাদের এক্সাম্পল দিই, আঠাশে আগস্ট মঞ্চ একাত্তর অনুষ্ঠানে যারা মব ক্রিয়েট করলো, মুক্তিযোদ্ধাদেরকে রক্তাক্ত করলো, তাদের কিছু হলো না, অথচ এই রক্তাক্ত মুক্তিযোদ্ধাদেরকেই আটক করা হলো, আমাদেরকে আটক করা হলো। আমি তো একজন সাংবাদিক হিসেবে গিয়েছিলাম, আমাকে আটক করা হলো। কোথায় আছি আমরা? এখন এই কথাগুলো বলতে গেলেই ফ্যাসিবাদের দোষী হিসেবে আখ্যা দেওয়া হয়। কোনো সমস্যা নেই, নির্যাতন করেছেন, আরো হয়তো হবে, কিন্তু সত্য কি চাপা থাকবে? চাপা তো থাকে না। এই আর কি।
এটা এটা খুব সুন্দর একটা স্টাইল, পনেরো মাস চলছে যে এদেশে যে যে আপনি যে ঘটনাগুলো বললেন জেলখানায় যে অন্যায় অবিচার দেখে এসেছেন, এগুলোর প্রতিবাদ করলেই ফেসিবাদের দোসর। মানে কোনোভাবেই যদি বলেন যে আওয়ামী লীগ সরকারের সময় অন্যায় অবিচার প্রতিবাদ যে লোকটা করেছে, সেই লোকটা এখন অন্যায় অবিচারের প্রতিবাদ করলে সে ফেসিবাদের দোসর হয়ে যাচ্ছে। আমি আরেকটু আপনাকে ধরে দেবো পান্না, আপনি জানেন যে পনেরোই আগস্টে তো আপনি ছিলেন, আপনি দেখেছেন যে এত কিছুর পরেও গত পনেরোই আগস্টে কি প্রতিফলন ঘটেছে বত্রিশ নম্বরে। আর আপনাদের মঞ্চ একাত্তর তো অনেক বড় ঘটনা, যারা আক্রান্ত হয়েছে তাদেরকে নিয়ে গেছে। এই তো সেদিন এক সপ্তাহ আগে Sheikh Hasina র মামলা সংক্রান্ত ঘটনা, একজন নারীকে প্রকাশ্যে লাঠি দিয়ে আরেকজন নারী পিটালো, এর ভিডিও আছে। এটা এর চেয়ে তো আর কোনো অন্যায় নাই। আমি আমি রাস্তায় একটা মানুষকে পিটালাম, তো এটা এর চেয়ে তো আর প্রতিষ্ঠিত কোনো অন্যায় নেই। কিন্তু যে আক্রান্ত হলো তাকেই জেলে নিয়ে গেল, তারপরের দিন দেখা গেল। যাক পান্না, আপনি যাওয়ার আগে, আপনাকে জেলে নেওয়ার আগে আপনি দেখেছিলেন যে জুলাই সনদ নামে একটা জিনিস হচ্ছিল বাংলাদেশে, এবং মনেই হচ্ছিল যে যারা আছে দেশে অন্তত রাজনীতি যারা করতে পারছে এখন, বিএনপি, জামাত ইসলামী, তারা মিলে একটা কিছু করছে, তাদেরকে কপি টপি পাঠানো হলো, আপনি দেখে গেছেন। কিন্তু বের হওয়ার পরে নিশ্চয়ই খবর পেয়েছেন যে এখন গণভোট, আনঅফিসিয়ালি আমরা জানি বিএনপি বলতে গেলে গণভোটের বিপক্ষে, আর তারপরও এই সরকারের প্রধান উপদেষ্টা আজকে বলেছেন উৎসব মুখর মিলন মেলা, সাংঘাতিক রকম ইলেকশন একটা হবে, যেখানে বিএনপি মহাসচিব আজকে এসে বলছেন যে আমরা একটা অস্বস্তিকর পরিস্থিতি আছি। রয়টার্স দেখলাম বলছে যে বাংলাদেশ অন্ধকার সময় কাটিয়ে উঠতে পারছে না, এবং এরকম নানাবিধ চ্যালেঞ্জ। কতগুলা বলবো কতগুলা বলবো বলেন, দেশের একটা বৃহৎ অংশ নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে। আপনার আগের বিশ্লেষণ আমার দর্শকদের নিশ্চয়ই মনে আছে, আপনি বলছিলেন যে এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব না। এখন আপনার বিশ্লেষণ কি একটু মাথায় রাখার জন্য অনুরোধ করবো, তত্ত্বাবধায়ক সরকারের রায়টা আছে আগামীকাল। Monjurul Alam Panna, এখন আমি সমসাময়িক অবস্থাটা আপনার চোখে জানতে চাই। নির্বাচন, এই যে এত উৎসব, এত আয়োজন, ডিসিতে আজকে মিটিং হলো, আমরা কি সেই নির্বাচন নামে সোনার হরিণটা যেটা আমরা দেখতে চাই, বলা হয় যে আওয়ামী লীগ তিনবার, হ্যাঁ তিনবার তিনটি নির্বাচন হয়নি, ওগুলো চোদ্দ আঠারো আমরা সবসময় বলেছি চব্বিশে ওগুলো নির্বাচন হয়নি, সেই সোনার হরিণকে আমরা এখন খুঁজে পাবো?
না, সোনার হরিণ তো সোনার হরিণই, সোনার হরিণ কিভাবে পাবেন? এবং আপনি বলছেন আমি জেলে যাওয়ার আগে যা বলেছিলাম যে আমি কনফিউজড, আমি বলছিলাম যে নির্বাচন হবে না বর্তমান সরকারের অধীনে, সেই আশঙ্কাগুলো আরো তীব্র হয়েছে। আমি তো আর গণক ঠাকুর নই, আমি অ্যাস্ট্রোলজারও নই যে আমি খুব ফোরকাস্টিং করলাম এবং সেটা বাস্তবায়ন হবে। আমি চাই আমার যে আশঙ্কা বা মানুষের মধ্যে এখনো পর্যন্ত যে সন্দেহের দানাগুলো ক্রমশ আরো শক্তিশালী হচ্ছে, মানে মজবুত হচ্ছে, সেগুলো সব মিথ্যা প্রমাণ হোক। অন্তত আমি যেটা মনে করি, আমার ধারণা যেন মিথ্যা প্রমাণ হয়। সর্বান্তকরণে চাই একটি নির্বাচন হোক, কিন্তু আমার ধারণা, মানে এখনো যেটা মনে করি যে সেটি বোধহয় সম্ভব না। এবং এই যে নির্বাচন হতে যাচ্ছে, পাঁচ আগস্টের কথা আমরা বলছিলাম, পরিবর্তনটা কি হলো? আমরা তো একথাই বলছিলাম, পাঁচ আগস্টের আগে বিএনপি কে বাদ দিয়ে যেভাবে আহ মানে দুই হাজার চব্বিশ, আঠারো কিংবা চোদ্দ যাই বলি না কেন, যে নির্বাচনগুলো হয়েছে, কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ তো এটাকে সমর্থন করতে পারে না। এবং আমরা বারবার ইনক্লুসিভ নির্বাচন কথা বলছিলাম, এবং এই কথাগুলো বলতে গিয়ে বলা হলো আমাদেরকে বিএনপি জামাতের দালাল, বারবার বারবার করে বলা হলো। এর বাইরে তো আরো অনেক ধরনের খেসারত আমাদেরকে দিতে হয়েছে অনেকভাবে, সেগুলো নাই যাই। তাহলে আমরা চেয়েছিলাম একটা একটা অংশগ্রহণমূলক নির্বাচন, সত্যি সত্যি একটা গণতান্ত্রিক নির্বাচন। তো লাভটা হলো কি? আওয়ামী লীগ বিএনপি ছাড়া নির্বাচন করেছে, এখন আওয়ামী লীগকে ছাড়া আর সবাই নির্বাচন করবে, এই তো। তাহলে কি পার্থক্য হলো? এত রক্ত, এত প্রাণ, যদিও সেই প্রাণগুলো কারা কেড়ে নিয়েছে সেটা নিয়ে তুমুল একটা বিতর্ক আছে। তাহলে এই নির্বাচন যদি হয়ও, তার মধ্যে দিয়ে কি পরিবর্তন আসবে? শক্তিশালী কোনো সংসদ গঠিত হবে, এবং অবশ্যই একটা ভঙ্গুর দুর্বল সংসদ গঠিত হবে যদি কিনা এই অবস্থার মধ্যে দিয়ে কোনো নির্বাচন হয়। আদৌ নির্বাচন হয় কিনা আমি জানি না, যদি হয় সেক্ষেত্রে বলছি, সেটির মধ্যেও তো একটা অনিশ্চিত বাংলাদেশের দিকে দিকে।